হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। সাধারণ গণিতের সেট ও ফাংশন এই চ্যাপ্টারটার আমাদের সবাইকে স্বাগতম। তো এই ক্লাসটায় আমরা কি পড়ব? সেট ও ফাংশন থেকে তোমাদের যে কোনো পরীক্ষা কিংবা এসএসসি পরীক্ষায় যা কিছু আসতে পারে আমরা সব কিছু এই একটা ক্লাসেই কভার করব। একদম বেসিক থেকে তুমি যাতে এসএসসিতে 100-তে 100 পেতে পারো, যতটুকু দরকার আমরা পুরাটাই একটা ক্লাসেই কভার করে ফেলবো। তো এই ক্লাসটা কাদের জন্য? নবম দশম শ্রেণীর যে কোনো শিক্ষার্থীর জন্য। যদি এরকম হয় তুমি সেট ও ফাংশন এই চ্যাপ্টারটা আগে কখনোই পড়ো নাই, তুমি এই ক্লাসটা দেখলে একদম বেসিক থেকে পরীক্ষায় ফুল মার্কস পাও, যাতে ওটার মতো প্রিপারেশন হয়ে যাবে। তো আমরা শুরু করতেছি। আমার পরিচয়টা দিই, আমি হচ্ছি Rakib, বুয়েটের computer science and engineering department থেকে পড়াশোনা করেছি। বিগত 3 বছরে তোমাদের বড় ভাইয়া আপুদের পড়াইছি, প্রায় 10 লক্ষাধিক শিক্ষার্থীদের পড়াইছি তাদের এইচএসসি আর অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য। এখন তোমাদেরকেও পড়াবো। তো ইনশাল্লাহ আমাদের জার্নিটা অনেক সুন্দর হবে। তো আমরা শুরু করতেছি। সেট। সেট কি? তো সেট বলতে আসলে কি বোঝায়? তোমরা নিশ্চয়ই ডিনার সেট, সোফা সেট এগুলার কথা শুনে আসছো না? ওগুলোও সেট। তো ডিনার সেট আসলে কি বলো তো? কিছু প্লেট, বাসন, তারপর চায়ের কাপ, এগুলার একটা সমাবেশ না? এগুলার একটা সমষ্টি, সবগুলোকে মিলাই তো সেট বলে। তো সেট আসলে কি? সেট হচ্ছে কয়েকটা জিনিসের একটা সুসজ্জিত সমাবেশ। হ্যাঁ, একটা সুসজ্জিত সাজানো ব্যবস্থাই কি আমাদের সেট। আচ্ছা, আমি তোমাকে বলি, বলো তো প্রথম 5টা স্বাভাবিক সংখ্যা কি কি? 1, 2, 3, 4, 5, তাই না? এখন আমি যদি তোমাকে প্রথম 5টা স্বাভাবিক সংখ্যার সেটটা বের করতে বলি, তাহলে তুমি কি লিখবা আমাকে বলো তো? প্রথম 5টা স্বাভাবিক সংখ্যা দিয়ে যেই সমাবেশটা তৈরি হয় সেটাই তো তাদের সেট। দেখো তো, প্রথম 5টা স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, ঠিক আছে? তো আমাকে এমন একটা সেট বানাইতে হবে যার উপাদানগুলা হচ্ছে এইটা। তো সেট গঠনের জন্য দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়। এইটা একটা সেট। এই সেটটা কি? প্রথম 5টা স্বাভাবিক সংখ্যার সেট। তো এই সেটের আমি একটা নাম দিয়ে দিই, ধরো এটা হচ্ছে আমাদের এ সেট, ঠিক আছে? এখন এ সেটের উপাদান সংখ্যা কয়টা? 5টা, তাই না? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। এই 5টা উপাদান কমা আকারে লেখা হয়েছে এবং দুই পাশে কি সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। এভাবেই আমাদের সেট গঠন করা হয়। এখন তোমাকে যদি বলি বাংলাদেশের বিভাগ সমূহের সেট বের করতে, তুমি কি পারবা না? বাংলাদেশের কয়টা বিভাগ? 8টা বিভাগ। আমি একটু শর্টে লিখি, ঢাকা, চিটাগাং, বরিশাল, তারপর রংপুর, তারপর ময়মনসিংহ, খুলনা, খুলনা, রাজশাহী, আর কি আছে আমাকে বলো তো? সিলেট। কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো বাংলাদেশের বিভাগ সমূহের সেট হচ্ছে এটা। দেখো তার উপাদান কয়টা? 8টা উপাদান না? প্রত্যেকটা উপাদান কমা আকারে লেখা আছে, ঠিক আছে, এবং দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট। তো এই সেটটাকে ধরো আমরা ডি দিয়ে প্রকাশ করলাম। তো এভাবে যে কোনো টাইপের সেট হতে পারে। আমি যদি বলি তোমার তিনজন বেস্ট ফ্রেন্ড নিয়ে একটা সেট বানাও, পারবা না? তুমি এবং তোমার বাকি দুইজন বন্ধু যাদের সাথে তোমার সম্পর্ক খুবই ভালো, এরকম তিনজনকে নিয়ে একটা সেট বানাও, পারবা না? তো এরকম যে কোনো সেট হতে পারে, ঠিক আছে। আমি যদি বলি 1 থেকে 5 পর্যন্ত বিজোড় সংখ্যার সেট বানাও, তুমি কি পারবা না? 1 থেকে 5 পর্যন্ত, 1 আর 5 সহ বেজোড় সংখ্যা কারা কারা? 1, 3, 5। এটাই কি? 1 আর 5-এর মাঝে 1 5 সহ যে বেজোড় সংখ্যা তাদের সেট। বুঝাতে পারলাম? এখন প্রত্যেকটা সেটের কিছু উপাদান থাকে, উপাদানগুলা কি কমা আকারে লেখা থাকে, ঠিক আছে। তাহলে এই সেটের উপাদান সংখ্যা কয়টা? 8টা। তো আমাদের যেই সেট এন অফ ডি, এটা দিয়ে বোঝায় আমাদের ডি সেটের উপাদান সংখ্যা কয়টা। তাহলে বলো তো এন অফ ডি কত হবে? 8 না? তাই তো? আবার বলো তো এন অফ এ কত হবে? এন অফ এ কত হবে? 5, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা আরেকটা কনসেপ্টে যাই। সেটের মধ্যে ক্রমটা আসলে ম্যাটার করে না, সেটের মধ্যে অর্ডার বা ক্রমটা ম্যাটার করে না। আমি তোমাকে বললাম প্রথম দুইটা স্বাভাবিক সংখ্যা লিখতে, আমি তোমাকে বললাম প্রথম দুইটা স্বাভাবিক সংখ্যা লিখতে, তো তুমি লিখলা 1, 2। এখন তোমার আরেকটা বন্ধু লিখলো 2, 1। কারটা ঠিক কারটা ভুল? দুইজনেরটাই কিন্তু ঠিক। দেখো প্রথম দুইটা স্বাভাবিক সংখ্যার সেট কি এটা না, আবার এটাও, তার মানে এই দুইটা আসলে একই জিনিস, আমরা লিখতে পারবো এই দুইটা সমান। সেটের মধ্যে কে আগে কে পরে এটা ম্যাটার করে না, কে কে আছে এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আবার তোমার আরেকজন বন্ধু লিখলো 1 2 2, ও ভুলে একটা 2 দুইবার লিখে ফেলছে, এটা আসলে ভুল কিছু করে নাই। সেটের মধ্যে যদি ডাবল থাকে কোনো একটা উপাদান, ওই একটা উপাদানকে তুমি চাইলে কেটে দিতে পারো, ঠিক আছে। তো এটাও যেই কথা, তুমি যদি কোনো একটা এলিমেন্ট ডাবল লেখো একই কথা, সেম এলিমেন্টগুলো থাকলেই হয়। বুঝাতে পারলাম সবাই?